হকগলরে দেখতাছি বড় বড় ইলিশ মাছ ভাইজা পান্তা ভাত খাইতাছে। আজ গরীব বইলা পান্তা দিয়া পোড়া মরিচ ডইলা আন্ডা ভাইজা ভাত খাইতাছি। আইজ গরীব বইল্লা মোগো ইলিশ মাছ নাই, তাই বইল্লা কি মোরা পান্তা ভাত খামু না? অবশ্যই খামু। আইজগা মুই আইয়া পড়ছি আপনাকে বরিশাইল্লা পুতের বউ। ফেসবুকটা খুললেই দেখি হকগলে বড় বড় ইলিশ মাছ আইনা কাটতাছে আর বাছতাছে আর কইতাছে পয়লা বৈশাখে খামু। এই আর দেখা পরাণে কি আর সয়, পরাণে সইলেও তো জিভে তো আর সয় না। তো মগ করে ইলিশ মাছ না থাকলে কি হইবো, আছে তো আন্ডা। মুই বিশাল বড় বড় সাইজের দুইখান আন্ডা লইছি, আরও লইছি বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ, এরপরে লবণ দেয় ভালো মতন ডইলা লইছি কৌড়া তেল। কৌড়া তেলের মধ্যে এই যে এখন আন্ডাটা ভালো মতন কড়া করে বাইজা লমু। আন্ডা চুলাই দিয়া বাছতাছি আর মনে মনে কইতাছি যে জামাই বেটা সবাই ইলিশ মাছ খাইতাছে, মোরে খাওয়াইতাছে এমনি আন্ডা। তো ইয়া ভাবতে ভাবতে মনে হয় জামাইয়ের কলজা ভাজা ভাজা করতেছে। ও মা দেখি জামাইয়ের কলজা ভাজা ভাজা করতে যায় মোর আন্ডে গেছে পুইরা একদম পুরা লাল লাল হইয়া। আর কি করবো, আন্ডাটা তো লাল লাল করে ভাজা হইছে, খাইতেও মজাই লাগবো। মুই কিন্তু মোর জামাইয়ের কলজা ভাজা ভাজা খাইলেও তার লেগে কিন্তু আমি বড় পিসে রাখলাম আর ছোট দুই পিস করলাম, একটা মুই খামো একটা মোর মাইয়ারে দিমু। কারণ আমি হলো বিক্রমপুরা মাইয়া, আমার মা বাবা কিন্তু আমাকে এই শিক্ষাই দিছে যে জামাইয়ের পাতে সবসময় বড় পিস দিতে হয়। আর এদিক দিয়ে তোমাকে দেখাইতাছি আমার ঘরে কিন্তু মুরগির গোস্ত আছে, তো এই গোস্তর দিকে কোনো নজর নাই, মোর মাইয়াও গোস্ত খাইবে না, মুইও খামো না, মোর জামাইও খাইবে না। তো আজকে খাইমু হইল গা ডিম ভাজা দিয়া, পোড়া মরিচ দিয়া, পেঁয়াজ দিয়া পান্তা ভাত। পান্তা ভাত অবশ্য আসছিল না, গরম ভাতটাই নরম হয়ে গেছে, ভাবলাম হালাই না দিয়ে এটা পান্তা বানাই। আর এই যে ডাইল দেখো, দুপুরে খাওয়া লওয়ার পরে অল্প একটু ডাইল আসলে ভাবছিলাম হালাই দিমু, হঠাৎ করে মনে হইলো মোর ছোটো মাইয়া আবার এই ডাইল বোনা খাওয়া হয়েছে কোথেকে কইতে পারি না। তো একদিন কি হয়েছে, ঘরের মধ্যে ডাইল আসলে নষ্ট হয়ে গেছিলো, পরে আমি জাল দিয়া ভাবছিলাম ঘরে বোম্বাই মরিচ আসছিল ওইটা দিয়েই খামু। আর ওই দিনকাই কিন্তু আমার ছোটো মাইয়া ওই ডাইলটা ভাত খাইছে, খাওয়ার পরে মোরে কইতাছে এই ডাইল তুমি কেমনে রান্না, হাঙ্গার সময় আমার এমনি ডাইল রান্দা দিবা। তো সেই দিন থেকেই মোর মাইয়া খাওয়া শিখছে, আর মোর মাইয়ার লগে লগে কিন্তু মুইও খাওয়া শিখছি। মোর ঘরের ডাইল নষ্ট হয়ে গেলে আমি আর হালাই না, দেখা যায় ডাইলটার একটু পোড়া পোড়া করে মুইও খাই, মোর মাইয়ারও দিই। তাহলে কিন্তু ভাত অনেকটাই আসছিল, যেই পানি দিচ্ছে আসুকটাই কিন্তু একটুখানি হয়ে গেল, মনে হয় বেলুন যেমন বন্ধ করলে ফুস করে নিবা যায়, আর ভাতটিও কিন্তু কেমন জানি চুপসে গেল। যাই হোক, মোর জামাই প্লেটে দিছি ভাত, মুইও লইছি, আর মোর খাওয়ার আগেই কিন্তু সে খাওয়া শুরু করে দিছে, মানে তার আর জিবলার পানি সইতাছে না। ইলিশ মাছ না থাকলে কি হইব, তোমরা যারা বড় বড় ইলিশ মাছ কাটছো, মোগো রাইন্দা রাইন্দা দেখাইছো আর খাইছো, তোমাকে মুই দেখাইতাছি। দেখো মুই এই যে ডিম ভাজা লইলাম, আরও লইলাম একটা মরিচ পোড়া, আর নিচ্ছি কাঁচামরিচ, সাথে নিমু এখন ডাইল ভর্তা। এই ডাইল ভর্তাটা খাইতে কিন্তু অনেক মজাই লাগে। আর লগে তো আছে আমার আলু ভর্তা। এই আলু ভর্তা হইলে আমার আর কিছু কোনো ভর্তাই লাগে না, এই আলু ভর্তাই কিন্তু একলাই 100। দুইটা আলু সিদ্ধ করছি, এর মধ্যে দিছি 3-4টা শুকনো মরিচ পোড়া, এর মধ্যে দিছি বেশি করে পেঁয়াজ, আর দিছি সর্ষের তেল আর স্বাদ মতন লবণ। এরপর ভালো মতন চটকায় মাইখা এই যে আমরা আলু ভর্তা বানাইছি। হঠাৎ করে মনে হইলো সবাই যখন জানি ইলিশ মাছ দা ভাত খাইতেছে, তো মোরও কিন্তু খামো আজকা ডিম ভাজা দা ভাত। যে বাবা হেই কাজ মুই কিন্তু লগে লগে সব কিছু গুছাইয়া লইছে, আর খাইতে যে কি স্বাদ লাগতেছে সেটা মোকে খাওয়া দেখলেই বুঝতে পারবা। তো মোর জামাই কইতেছে ভাত কি আর নাই, তো মুই কই না ভাত আর নাই কা।
আর লগে লগে আমার গেদা মাইয়াও কিন্তু শুরু করছে যে ভাত খাইবো, তো আর ও কিন্তু ভাত দিচ্ছে আর ওর বাপে ওরে মাইকা দিতেছে। যারা যারা বড় বড় ইলিশ মাছ খাও তাগো চাইতে কিন্তু আমরা এখানে আগাই রয়েছে, কারণ তারা খাইবো পরের দিন সকালবেলা, আর মোরা খাইতাছি হের আগের দিন রাত্রেবেলা। তাই কত কারা আগাই রয়েছে, মোরা আগাই রয়েছে না। আর মোর ছোট মায়া দেখি কি করতেছে, হোমনে দা থুইয়া পিছন দা টাইনা লইয়া যাইতেছে, কারণ সময় দা তো মুই ক্যামেরা ফিট করে থুইয়া দিছি মোর মুখের সামনে, হেন্দা না নিয়ে ও পিছন দা ঘুরাইয়া যাইয়া চেয়ার টাইনা নিতেছে। তো এটা দেখে মুই আর মোর জামাই আসতাছি। ভাত খাইতে খাইতে দেখতেছি হঠাৎ করে ভাতের প্লেট খালি হয়ে গেছে। মোর জামাই করতেছি ভাত কি আর নাই? মানে এই মরিচ পোড়া ডিম ভাজা দিয়া ভাত খাইতে এত মজা লাগতেছে, আলু ভর্তা দিয়া মনে হয়ে যায় আরো 2 প্লেট ভাত খাইতে পারবো। আমার মাইয়াও কিন্তু আর ভাত খাইতে পারতো, মুইও খাইতে পারতাম, মোর জামাইও খাইতে পারতো, এতটা স্বাদ লাগতাছে। যাই হোক, মোর গেদা মাইয়া মোর প্লেট থেকে আবার দেখি পেঁয়াজ নিতেছে, ও আবার পেঁয়াজ খেতে বেশি পছন্দ করে। আমগো খাওয়া দেখে কার মুখে পানি আয়া পড়লে মুই কিন্তু দাই না, তোমরা নিজ দায়িত্বে বানায় খাও। তো বন্ধুরা, বরিশাইল্লা পুতের বউর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইও। যদি তোমার কাছে ভিডিওটা ভালো লাগে তাই কিন্তু ভিডিওতে একটা লাইক দেওয়া, মোর পেজটারে ফলো করে দিও। আর যারা যারা মোর এই ভিডিওটা মোর চ্যানেল থেকে দেখতেছো অবশ্যই কিন্তু ভালো লাগলে মোর চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমরা কারা কারা বরিশাইল্লা পুতের বউর Video আরও দেখতে চাও অবশ্যই কিন্তু জানাও, মুই তোমাকে লেগে আরও নিত্য নতুন Video নিয়ে আহুম। তো তোমরা হকগলে ভালো থাকো, সুস্থ থাকো। তোমাকে হকগলতে লেগা অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।